5ই আগস্ট জুলাই ঘোষণাপত্রই কাল হয়ে দাঁড়ালো ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের। মধ্যরাতে আওয়ামী লীগের গেরিলা বাহিনী তাণ্ডব চালিয়েছে। এইদিকে সকাল থেকেই সেনা শাসন শুরু করতেছে সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সামরিক শাসন আসতে যাচ্ছে, সেনা শাসন আসতে যাচ্ছে, পদধ্বনিও নাকি শোনা যাচ্ছে। কিন্তু এই পদধ্বনি আবার কারা শোনেন? এই টোটাল এনসিপির যত নেতাকর্মী আছে তারা এবং তাদের যারা বড় ভাইরা সরকারে আছেন তারাই কিন্তু শোনেন।
111-এর পদধ্বনি শোনা যাচ্ছে। মাহফুজ আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে এটি পোস্ট করেছেন।
সংঘাত হলে যেহেতু আমাদের সেনাবাহিনী আছে আমাদের সার্বিক নিরাপত্তার জন্য, দে মে টেক ওভার, এবং তারপরে হয়তো 1-2 বছর পরে আবার নির্বাচন হবে।
বাংলাদেশের সবকিছু ভেঙে পড়েছে, সব প্রতিষ্ঠান ভেঙে পড়েছে, সব ব্যবস্থা ভেঙে পড়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে 5ই আগস্ট আমাদের বাংলাদেশে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হবে। আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, কিন্তু এর পেছনে কঠিন একটা কারণ আছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে বাংলাদেশের সেনাপ্রধান সেনা শাসন শুরু করবে। মধ্যরাত থেকেই নাকি কার্যক্রম শুরু করে দিয়েছেন সেনাপ্রধান। প্রিয় দর্শক, এমনই একটা ইঙ্গিত দিয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম। দর্শক শ্রোতা, বিষয়টি কতটুকু সত্য? তাহলে কি সেনা শাসন শুরু হতে চলেছে এই 5ই আগস্ট থেকে? তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস এনসিপির নেতাকর্মীরা এখন কি করবে? প্রিয় দর্শক, অপরদিকে শোনা যাচ্ছে এই 5ই আগস্টকে কেন্দ্র করে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের গেরিলা বাহিনী কঠিন তাণ্ডব চালাতে পারে। যাই হোক দর্শক, বেশি কথা বাড়াবো না। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন হঠাৎ করে উপদেষ্টা মাহফুজ আলম কেন সেনা শাসনের কথা বললো। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি উপদেষ্টা মাহফুজের এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বলে ভাই আপনি কিভাবে জানাচ্ছেন, তিনি তো সরকারে। দেখেন, সরকারে বৈশা তারা মাঝে মাঝে এমন এমন কথাবার্তা বলে, একটা রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য এটার যে মূল অর্গান সেটা হচ্ছে সামরিক বাহিনী। বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা পরবর্তী সময় সেনাবাহিনীকে নিয়ে বা সেনা প্রধানকে নিয়ে এত ধরনের মন্তব্য, এত ধরনের বক্তব্য, কথায় কথায় সেনাপ্রধানকে অ্যাটাক করা, এটা একটা চেতনা ব্যবসা হয়ে গেছে। কারণ এটার একটা অডিয়েন্স আছে। সেনাবাহিনী যদি রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করতে চাইতো তাহলে অনেক আগেই সেটা সম্ভব ছিল। গেল গত বছরের 5ই আগস্ট, গেল এক বছর আমাদের যিনি সেনাপ্রধান আছেন তার কোন কর্মকাণ্ডে আপনার কাছে মনে হয়েছে যে তিনি আসলে ক্ষমতা লোভী বা ক্ষমতা পিপাসু? কোনোভাবে কি আপনার কাছে মনে হয়েছে? আমার কাছে মনে হয় নাই। তারপর অনেকের কাছেই মনে হচ্ছে, কারণ এই ইস্যুটা নিয়ে মার্কেট গরম রাখা যায়। আমরা কথা বলছি যে আবারও সামরিক শাসন আসতে যাচ্ছে, সেনা শাসন আসতে যাচ্ছে, পদধ্বনিও নাকি শোনা যাচ্ছে। কিন্তু এই পদধ্বনি আবার কারা শোনেন? এই টোটাল এনসিপির যত নেতাকর্মী আছে তারা এবং তাদের যারা বড় ভাইরা সরকারে আছেন তারাই কিন্তু শোনেন। কারণ দুই বড় ভাই, এক মাহফুজ তিনি আওয়াজ শুনছেন, আর আরেক আসিফ মাহমুদ তিনি আবার বলছিলেন সেনাপ্রধান বুকে পাথর চাপা দিয়ে নাকি বলছিলেন যে ডক্টর ইউনূসকে এই পদে দেওয়াটা আসলে খুব কষ্ট করে তিনি মাইনা নিছেন। এগুলো আমাদেরকে দেখতে হয়।
দেশে আবারও ১/১১-র পদধ্বনি শোনা যাচ্ছে, মন্তব্য তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। বিএনপির যিনি একজন বস আছেন সালাউদ্দিন ভাই, তিনি আবার ট্রল করে বলছেন ১ ঘন্টা পরে এই পোস্ট ডিলিট দিয়ে দিবে, কারণ মাহফুজ মাঝে মাঝে এই কাজ করে, আর এই সরকারের যিনি প্রধান তিনিও করেন। তার বক্তব্য হচ্ছে যে ১/১১-র পদধ্বনি শোনা যাচ্ছে, তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না। এই যে জনগণরে মূর্খা বানানোর খেলা, জনগণরে ভোদাই ভাবার খেলা, জনগণরে চেতনা চেতনা খেলা, এগুলা মানুষ এই মুহূর্তে এদের কথাবার্তা যে কি পরিমাণ বিরক্ত এরা নিজেরাও আসলে বোঝে না। দোষটা এদের না, আপনার দোষটা হচ্ছে যে আওয়ামী লীগের সময় ওবায়দুল কাদের, হাসান মাহমুদ এরা যখন কথা বলতো মানুষ কি ভাবতেছে, বা খোদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও মাঝে মাঝে এমন অদ্ভুত অদ্ভুত কথা বলতেন, জনগণ কিভাবে এইটা তাদের বোধগম্য ছিল না। আশেপাশে চাটুকার শ্রেণী এমন লেভেলে ছিল যে জনগণের ভাষাটা, মানুষের চিন্তাটা ওনাদের নফসের মধ্যে কাজ করতো না। অ্যাজ এ রেজাল্ট করুণ পরিণতি, দেশ ছেড়ে পালানো। এই মুহূর্তে এই মাহফুজরাও যখন ক্ষমতার মসনদে বসছে, তাদের মন মস্তিষ্ক বা আশপাশে চাটুকার শ্রেণী অথবা ক্ষমতালোভী একটা মেন্টালিটির মানুষ এমনভাবে জায়গা বসছে, এরা যে কি বলে, এদের এই কথাগুলো এক বছর পরে মানুষ কি খাচ্ছে নাকি খাচ্ছে না, এদেরকে নিয়ে যে মানুষ ট্রল করতেছে, সান্ডা না মাহফুজ, সান্ডা সান্ডা, মুলা না মা সান্ডা, সান্ডা সান্ডা, এই ধরনের ডায়লগে কিন্তু এই মাহফুজকে নিয়ে আসছে। তিনি হয়তো ভুলে গেছেন, গেল কয়েকদিন আগে শিবিরকে নিয়ে জামাতকে নিয়ে গুতা দেওয়া মাহফুজ, তিনি আবার বলছেন আন্দোলনের সময় শিবির, যেখানে নাহিদ ইসলাম বলতেছে যে শিবিরের ভূমিকা কি ছিল, সেটা নিয়ে মাহফুজ আবার শিবিরের পক্ষ অবলম্বন করছে, থেরাপি পাইছে। মাঝখানে দেখছেন না জামাত নিয়ে কি কাহিনী। তো এই দেশটা হয়েছে কি, যখন যেদিকে ছাতা ধরলে লাভ হয় ওইদিকে ছাতা ধরে। সেনাবাহিনী বাংলাদেশের একটা অর্গান, মূল অর্গান। এই বাহিনীটাকে নিয়ে বা বাহিনীর বিভিন্ন অফিসারদেরকে নিয়ে বিভিন্ন সময় যে নোংরা, প্রকাশ্যে অশ্লীল, দুঃসাহসিক অ্যাক্টিভিটিস, মন্তব্য, আমার মনে হয় যে সেনাবাহিনীও মনে হয় হাতে চুরি পরে ফেলছে মাঝে মাঝে মনে হয়। কারণ এই অভিযোগগুলো নিয়ে জাস্ট একটা বিবৃতির মধ্যেই শেষ হয়ে যায়, যার কারণে পরবর্তী সময় আরেকজন এই ধরনের বক্তব্য দিতে পারে। মাহফুজকে প্রমাণ দিতে হবে কোন পদধ্বনি তিনি শুনতে পাইছেন, কিভাবে তিনি বুঝছেন যে ১/১১ সরকারের পদধ্বনি শোনা যাচ্ছে। ওই যে জুলাই জয়ী হবে, কিসের জুলাই জয়ী হবে? এগুলা চেতনাবাজি কথাবার্তা বন্ধ করেন মাহফুজ।
1/11-এর পদধ্বনি শোনা যাচ্ছে। মাহফুজ আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে এটি পোস্ট করেছেন। এরপরেই এটি নিয়ে নানা গুঞ্জন, নানা জল্পনা কল্পনা। তিনি এই 1/11-এর বিস্তারিত ব্যাখ্যা দেননি যে তার যে পদধ্বনি শোনা যাচ্ছে কেন সেই পদধ্বনি। যেমন আজকে কয়েকটা ঘটনা ছোট ছোট ঘটেছে। যেমন এই এনসিপিকে ইফতেখারুজ্জামান বলেছে যে কিংস পার্টি, সরকার কিংস পার্টি করেছে এবং দুজন প্রতিনিধি আছে, মাহফুজ আলমকে মেনশন করা হয়েছে। সালাউদ্দিন আহমেদ বিকাল পর্যন্ত 4টা 5টা পর্যন্ত বলেছেন যে বিএনপি জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে আমন্ত্রণ পায়নি, অথচ 8 জোড়া ট্রেন আসবে, ছাত্র জনতা আসবে। এরা কোন ছাত্র জনতা? এটা আমার একটা ইয়ে ছিল, মানে জানার ব্যাপার ছিল, আমি কোনো ব্যাখ্যা পাইনি। কারণ এখন তো সবাই যার যার ঘরে চলে গেছে। এখন সবাই মিলে যদি হতো তাহলে সর্বদলীয় একটা মিটিং ডাকা হতো, বলা হতো যে আপনারা সবাই আসেন এবং আপনারা অর্গানাইজ করেন, কারণ সরকারের তো কোনো দল নেই। এই অবস্থায় যখন, এবং গতকালকে দুইটা ঘটনা, একটা সমাবেশ থেকে নির্বাচনের জন্য বলা হচ্ছে তারুণ্যের প্রথম ভোট মানে ধানের শীষের পক্ষে হোক, আবার অন্যদিকে বলা হচ্ছে সংবিধান বাতিল, সেকেন্ড রিপাবলিক এবং তার ভিত্তিতে নির্বাচন, এরকম একটা দাবি বাস্তবায়ন করতে হবে। দাবির একটা মানে আওয়াজ শহীদ মিনার থেকে, এদিকে হচ্ছে নির্বাচনের আওয়াজ, সব মিলায় একটা ধোঁয়াশা। জামাত ইসলাম ঠিক আজকে কালকে এই ব্যাপারে কোনো কথা বলেনি, কিন্তু জামাতের অবস্থানটা বিএনপি যা বলছে তেমন না, অনেকটা ধরা যায় যে এনসিপি যা বলছে তার মতন করে। এর মধ্যেই 1/11-এর পদধ্বনি শোনা যাচ্ছে। তার আমি এই পোস্টের একটা ব্যাখ্যা দেখলাম, এটা আমার খুব ভালো লেগেছে। এই আন্দোলনে যে সবার পার্টিসিপেশন, বাম ডান সবার, মানে শিল্পী, সাহিত্যিক, কবি, সব শ্রেণী পেশার মানুষ, এটার একটা স্বীকৃতি মাহফুজ আলম তার পোস্টে দিয়েছেন, চমৎকার। কিন্তু এটার কিন্তু মানে ব্যাখ্যা পাওয়া যায়নি। 2007 সালে 11ই জানুয়ারি জরুরি অবস্থা জারি করা হয়, যা দেশের রাজনৈতিক ইতিহাসে 1/11 নামে পরিচিত। তার আগে যে ধারাবাহিকভাবে রাজনৈতিক সহিংসতা চলছিল, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন, কে এম হাসান, তো তিনি পদত্যাগই করলেন, হবেন না, তারপরে কে হবেন এটা নিয়ে যখন নানান রকম অসন্তোষ চলছিল এবং মোটামুটি সহিংস পরিবেশ আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে, তখন 1/11 আসে। তো এই অবস্থায় 1/11 তখন একটা বলা যায় যে একটা নির্বাচিত সরকার বা ধারাবাহিকভাবে যেই একটা সরকার ছিল, তত্ত্বাবধায়ক সরকার ছিল সংবিধান আলোকে, তাকে হটিয়ে দিয়ে বা সেটাকে 1/11-এর রূপ দেওয়া হলো। সেখানে যে ইয়াজউদ্দিন আহমেদ নিজেই ছিলেন রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধান, তার বদলে ফখরুদ্দিনকে আনা হলো সরকার প্রধান হিসেবে। অর্থাৎ নতুন যে 1/11 সরকার, এটা আবার তত্ত্বাবধায়ক সরকারও বলা যাবে না। আর মঈনুদ্দিন আহমেদ সেনাপ্রধান তার সাপোর্টে চলেছে। তো সেই রকম একটা অবস্থা কিনা আমি জানি না। এখন কি ডক্টর মোহাম্মদ ইউনূস কি একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে দেবেন, দিয়ে তিনি কি পদত্যাগ করবেন, ওটাই কি 1/11 নাকি কি হচ্ছে আসলে, নির্বাচনটা কে করবেন? এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে করবেন সেটা একটা প্রশ্ন। আজকে ইফতেখারুজ্জামান বলেই দিচ্ছেন যে এটা এনসিপি হচ্ছে সরকারের কিংস পার্টি, তাদের দুজন প্রতিনিধি আছে, তাহলে তো আর নিরপেক্ষ হলো না, তাহলে কিভাবে হবে? তো একটা বজগট অবস্থা। আবার যদি দাবি পূরণ না হলে এনসিপি বলছেন যে তারা নির্বাচন অংশ নেবে না, তারা নির্বাচন কমিশনকে বলছে মেরুদণ্ডহীন একটা দলের আজ্ঞাবহ এবং সেখানে সামরিক উর্দি পরা লোকজন আছে, মানে যেই নেতিবাচক তাতে নির্বাচনের পক্ষে এটা মনে করা যায় না। আবার এ বলছেন যে পূর্ণ সংস্কার ছাড়া নির্বাচন যাব না। তাহলে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস নিঃসন্দেহে একটা বেকায়দায় আছে। আবার বলা যাবে না যে জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদ নিয়ে সব রাজনৈতিক দলগুলোর মধ্যে চমৎকার একটা ঐক্য হয়েছে, সিদ্ধান্ত হয়েছে। তো এরকম ভজঘট অবস্থার মধ্যে দিয়েই একটা অস্বাভাবিক সরকার আসে বা পরিবর্তন হয়। যেমন একটা গণঅভ্যুত্থানের মধ্যে যেহেতু একটা ওই সরকার রান করতেছিল না, একটা ফ্যাসিস্ট কায়দায় চলে গেল, সুতরাং গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে একটা পরিবর্তন। তাই এখন কি আবার এমন একটা রাজনৈতিক পরিস্থিতি হলো যে কারণে আরেকটা পরিবর্তন হবে, সেটার বিস্তারিত কিন্তু ব্যাখ্যা তিনি দেননি। তো যাই হোক, কথাটা গুরুত্বপূর্ণ এই কারণে যে মাহফুজ আলমের সাথে এনসিপি সম্পর্ক হোক আর যাই হোক না কেন, সেইটা বড় পরিচয় না। বড় পরিচয় তিনি হচ্ছেন এই অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা। সেই উপদেষ্টা যখন বলে যে 111-এর পদধ্বনি শোনা যাচ্ছে, তাহলে বোঝা যায় ডাল মে কুছ কালা হয়।
ইলিয়াস সাখাওয়াতের মন্তব্য, তাকে নিয়ে সংবাদ শিরোনাম হয়েছে, শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই বলা হচ্ছে বাংলাদেশের সব ব্যবস্থা ভেঙে পড়েছে। তিনি বলছেন শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি রয়েছেন। বলেছেন আমাদের দেশের কমপ্লিট স্ট্রাকচার ভেঙে পড়েছে, সব ব্যবস্থা ভেঙে পড়েছে, জেলা থেকে শুরু করে উপর পর্যন্ত সব কিছু। এটা 8 মাস, 10 মাস, 1 বছরে ঠিক করা সম্ভব নয়। বলছেন যে পুলিশ প্রশাসন পুরো ভেঙে পড়েছে, পুলিশ কাজ করছে না, কিভাবে করবে, স্ট্রাকচার ভেঙে পড়েছে, আইন এবং প্রশাসনের স্ট্রাকচার শেষ, এমন মন্তব্য তিনি করেছেন। ব্যবসায়ীরা কোনো কিছু হলেই সরকার টাকা দেয় না, কিন্তু সরকার তো ইন্ডাস্ট্রি চালায় না। আমি দেখছি, আমি দিয়েছি লোন, যেমনটা বেক্সিমকোকে দেওয়া হয়েছিল, একটি ব্যাংক থেকে 27,000 কোটি টাকা তারা নিয়েছে, সে টাকা কোথায় গিয়েছে আমরা জানি না, টাকা নিয়ে অনেকে বিদেশে পালিয়ে গেছে। এই প্রসঙ্গে তিনি বলেছেন যে আমরা বিদেশে গেলে 2 দিন 3 দিন থাকতে হিমশিম খেয়ে যায়, কিন্তু ব্যবসায়ীরা বিদেশে গিয়ে মাসের পর মাস, বছরের পর বছর শান শওকত নিয়ে থাকতে পারে কিভাবে? সবগুলোই বাংলাদেশের ব্যাংকের টাকা, যে টাকাগুলো তারা বিদেশে পাচার করে বহু সম্পদ বানিয়েছে বিদেশে, এরকম অভিযোগ তিনি করেছেন। কিন্তু মূল যে অভিযোগটা তার, যে কমপ্লিটলি সব কিছু ভেঙে পড়েছে, পুলিশের কথা বলেছেন যে পুলিশ ভেঙে পড়েছে। এখন পুলিশ যে ভেঙে পড়েছে, গত বছর জুলাই আগস্ট আন্দোলনের সময় যে পুলিশ হত্যাকাণ্ড হয়েছে, হয়তো তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা থাকলে সেই ব্যাপারে কোনো একটা সুরাহার পথ হয়তো তিনি খুঁজতেন। অনেক অনেক তদন্ত হচ্ছে, অনেক আলোচনা হচ্ছে, জুলাই আগস্টের হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে, কিভাবে ঘটিয়েছে, তাদের বিচারের ব্যবস্থা হচ্ছে, কিন্তু সরকারের পক্ষ থেকে পুলিশ হত্যাকাণ্ড নিয়ে একটি কথাও বলা হচ্ছে না। আজকে যখন এই 4 তারিখে আমরা কথা বলছি, গত বছর ঠিক এই দিনেই সিরাজগঞ্জের এনায়েতপুর থানা জ্বালিয়ে দেওয়া হয়। সেখানে অন্তঃসত্ত্বা এক নারী পুলিশ সহ বহু পুলিশকে জীবন্ত পুড়িয়ে থেতলে মেরে ফেলা হয়। একজন নিহত পুলিশ সদস্যের কন্যা এক সাক্ষাৎকারে বলেছিলেন যে সেখানে উদ্ধার করতে আমি আমার আব্বুকে উদ্ধার করতে শনাক্ত করতে গিয়েছিলাম, কিন্তু সেটা আমি শনাক্ত করতে পারিনি, মুখ চিনতে পারিনি, থেতলানো পোড়ানো এমন অবস্থা, এবং এমনভাবে স্তূপ আকারে লাশগুলোকে রাখা হয়েছে যেন কোনো একটা গোডাউন মালামাল স্তূপ করে রাখা হয়েছে। সেরকম ঘটনাও তো ঘটেছিল, কিন্তু কোনো ঘটনারই সুষ্ঠু চিত্র আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। কিন্তু বিভিন্ন দিক থেকে বিভিন্ন প্রতিষ্ঠান অভিযোগ করছে, বিভিন্ন সংস্থা অভিযোগ করছে যে পুলিশের যে মনোবল ভেঙে গেছে, পুলিশের মনোবল ভেঙে যাওয়ার কারণ হচ্ছে গত বছর জুলাই আগস্টের যে ঘটনাগুলো ঘটেছে, পুলিশ অনেককে গুলি করে মেরেছে, এটা তো সত্য, কিন্তু পুলিশও তো হত্যাকাণ্ডের শিকার হয়েছে। যখন কোনো পুলিশ হত্যাকাণ্ড ঘটিয়েছে, তার যখন আপনি সাজা দিচ্ছেন, বিচার করছেন, পুলিশদের বিরুদ্ধে নানা রকমের তদন্ত কার্যক্রম চালাচ্ছেন, এক ধরনের পুলিশের মধ্যে আতঙ্ক তৈরি করেছেন, সেই আতঙ্ক তৈরি করে রেখে পুলিশের মনোবল ফিরিয়ে আনা তো সম্ভব নয়। অপরদিকে যখন পুলিশ হত্যাকাণ্ডের প্রসঙ্গ আসছে, তখন সেটা নিয়ে কোনো তদন্ত কিংবা কোনো অগ্রগতি, কোনো পরিষ্কার চিত্র বের করে আনার কোনো প্রক্রিয়া দেখা যাচ্ছে না। তাহলে পুলিশ তার আস্থা অর্জন করবে কি করে, পুলিশ তার মনোবল ফিরে পাবে কি করে, এরকম প্রসঙ্গ তো আসেই। আবার প্রতিষ্ঠান ভেঙে চুরে চুরমার হয়ে যাওয়ার কথা যেটা বলছেন যে কমপ্লিটলি সব কিছু ভেঙে চুরমার হয়েছে, কথাটা কোনো কোনো ক্ষেত্রে তো অবশ্যই ঠিক। ব্যাংকিং ক্ষেত্রে টাকা পাচারের ঘটনা ঘটেছে, লুটপাটের ঘটনা ঘটেছে, এই যে ঋণ যেটা বলছেন যে বেক্সিমকো একাই 27,000 কোটি টাকা লোন নিয়েছে, এরকম ঘটনা তো ঘটেছে। কিন্তু এরকম ঘটনা যখন ঘটেছে, বিভিন্ন প্রতিষ্ঠানকে নষ্ট করার ঘটনাটা যখন বিগত সরকারের আমলে ঘটেছে, তখন একই কাণ্ড কি আমরা এই সরকারের আমলেও দেখছি না? যদি আমি বিচার বিভাগের কথা বলি, বিচার ব্যবস্থার কথা বলি এবং পুলিশের আইন শৃঙ্খলার কথা বলি, তাহলে দুই ক্ষেত্রেই কি আগের সরকারের মতো চিত্র আমরা দেখছি না? এখনও কি পুলিশকে পিক অ্যান্ড চয়েস পদ্ধতিতে সিদ্ধান্ত নিতে দেখছি না? পুলিশ কি এখন কারো ব্যাপারে নতজানু নীতি অনুসরণ করছে, কারো ব্যাপারে মারমুখী আচরণ করছে? এই দৃষ্টান্ত কি আমরা দেখছি না? দেখছি তো, যেটা বিগত সরকারের আমলেও দেখেছি, এখনও দেখছি। এনসিপি গেলে পুলিশ তাদেরকে সমাদর করছে, শীতল বৃষ্টি দিচ্ছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসলে তাদেরকে লাঠিচার্জ করছে, টিয়ার সেল ছুটছে, জলকামান ছুটছে, শিক্ষকদের উপরে জলকামান ছুটছে। এই ব্যাপারগুলো তো আমরা দেখছি। এই ব্যাপারগুলো দেখছি, তার মানে হচ্ছে যে পুলিশকে এখনও সরকার তার ইচ্ছার মানে লাঠিয়াল বাহিনী হিসেবেই ব্যবহার করছে, যেটা অভিযোগ বিগত সরকারের উপরে রয়েছে। তাহলে পরিবর্তন আসেনি, পরিবর্তন আপনি করতে পারেননি। আবার বিচার বিভাগের কথা যে অভিযোগ এসেছে যে বিগত সরকার বিচার বিভাগকে প্রভাবিত করেছিল, বিচার বিভাগকে দলীয়করণ করেছিল, এই সরকারও তো ঠিক একই কাজ করছে। এই সরকার এত হাজার হাজার মানে মামলা হয়েছে, সেই মামলায় জামিন দেওয়া যাবে না সেরকম একটা অলিখিত ঘোষণা দিয়ে দিয়েছে, কোনো জামিন শুনানি হচ্ছে না, কোনো বিচারক এই সম্প্রতি গত এক বছরে হওয়া কোনো মামলার ব্যাপারে জামিন শুনানি শুনতেই চান না, তারা এক ধরনের ভয় পান। গত জুলাইয়ের 10 তারিখে 18 জন বিচারককে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে জনস্বার্থে চাকরিবিধির, সরকারি চাকরিবিধির 45 ধারা অনুযায়ী, অথচ সেই চাকরিবিধির 3 নম্বর ধারায় স্পষ্ট বলা আছে যে বিচার বিভাগ, সুপ্রিম কোর্ট এইসব ব্যাপারে এই আইন প্রযোজ্যই হবে না। সুতরাং আইনের ব্যত্যয় ঘটিয়ে সরকার বিচারকদের উপরে চাপ প্রয়োগ করার জন্য এই কাজ করেছে। কি বার্তা দিয়েছে বিচার বিভাগকে সরকার? যে সরকারের ইচ্ছা অনুযায়ী যদি কাজ না করা যায় তাহলে এই ঘটনা আরও ঘটবে। তাতে সেটা কি এক ধরনের দলীয়করণ কিংবা সরকারের করায়ত্তের মধ্যে রাখার ব্যাপার না? তার মানে যে প্রতিষ্ঠানকে শেখ হাসিনা নষ্ট করেছেন, সেই প্রতিষ্ঠানকে আপনারা সুস্থ করার প্রক্রিয়ায় তো যাননি, আপনারা একই প্রক্রিয়ায় কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, একই পন্থায় সবকিছু চলছে। সুতরাং আমার মনে হয় যে ঢালাওভাবে যখন আপনি দোষ দিবেন যে সব কিছু ধ্বংস হয়ে গেছে, তখন দোষ দেওয়ার পাশাপাশি আপনাকে সেই ধ্বংস থেকে উত্তরণের চেষ্টা আপনি করছেন সেই দৃশ্যটাও দেখাতে হবে যে আমি তারা ধ্বংস করেছিল, এই হচ্ছে আমার এক্সাম্পল, এটা দিয়ে আমি গড়ার চেষ্টা করছি, তাদের মতো করে আচরণ আমরা করছি না। শুধুমাত্র দুইটা বিভাগের উদাহরণ দিলাম, পুলিশ এবং বিচার বিভাগ। এই দুইটা বিভাগের উদাহরণের মধ্য দিয়েই তো অনেক কিছু স্পষ্ট হয়ে যায় যে ঘটনাটা কি। আমরা সারা দেশে যে মবতন্ত্র প্রতিষ্ঠা হতে দেখেছি, সেখানে পুলিশকে নির্বিকার থাকতে বলা হয়েছে সরকারের পক্ষ থেকে। এই ব্যাপারটাও তো অনেকটা পরিষ্কার হয়েছে যখন মবের বিরুদ্ধে।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান অবস্থা খুবই উত্তপ্ত, আপনারা সকলেই জানেন। আর এরই মধ্যে সেনা শাসন শুরু হতে চলেছে এমন একটা ইঙ্গিত দিয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম, সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে। আর আজকে 5ই আগস্টকে জুলাই ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগ কঠিন একটা তাণ্ডব চালাবে। দর্শক, ভিডিওগুলো দেখে আপনাদের কি মনে হলো? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই আপডেট নতুন নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।